সাপকে ভয় পাবার কিছু নেই।
সাপকে ভয় পাবার কিছু নেই।
তবে হ্যাঁ তবে হ্যাঁ এই সাপের ভিতর থেকেও ইমানের একটা পরীক্ষা লাভ করা যায়, ইমানের একটা আকীদা লাভ মানে লাভ করা যায়।
তবে হ্যাঁ, তবে হ্যাঁ, এই সাপের ভিতর থেকেও ইমানের একটা পরীক্ষা লাভ করা যায়, ইমানের একটা আকীদা লাভ করা যায়।
করোনা ভাইরাসের এই যে হুজুররা মামুন হুজুর কইতে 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 মুখের দিয়ে ফেনাসায় দিয়ালার যে কবরে গেলে মায়ের বন্ধন থাকবে না, ছেলের বন্ধন থাকবে না, পরজগতে আপন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না।
করোনা ভাইরাসের এই যে হুজুররা মামুন কইতে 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 কবরে গেলে মায়ের বন্ধন থাকবে না, ছেলের বন্ধন থাকবে না, পরজগতে ভাই ভাই পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না।
দুনিয়ায় এর কিছু প্রমাণ পাওয়া গেছে করোনা ভাইরাসের।
দুনিয়ায় কিছু প্রমাণ পাওয়া গেছে করোনা ভাইরাসের।
হ্যাঁ, চাচা আপন জান পাওয়া গেছে না।
চাচা আপন জান পাওয়া গেছে না, নিজের ছেলে আপনার বাপ মারা গেছে, দূরত্ব থাকে বাবারে দেখে মাটি দেওয়া হয়েছে।
নিজের ছেলে আপনার বাপ মারা গেছে, ছেলে দূরত্ব থাকি বাবারে দেখে মাটি দেওয়া হয়েছে নি, হুজুররা ডাকে আইয়েন না, আপনার সঙ্গে কেন দোয়া করি, ক আপনারা করেন আরো একশো টাকা ভাই দিব।
আরো একশো টাকা ভাড়া দিব।
তারপরেও ছেলে সেখানে।
তারপরে ছেলে সেখানে।
এটাই হচ্ছে আখেরাতের চিত্র। এই দুনিয়ার ভালোবাসা দুনিয়ায় সীমাবদ্ধ থাকবে, কবর পর্যন্ত যাবে না।
এই দুনিয়ার ভালোবাসা দুনিয়ার সীমাবদ্ধ থাকবে, পর্যন্ত যাবে না।
চাচা ফোনজান বাসা করোনা ভাইরাসের মধ্য দিয়ে যেরকম আখেরাতের দৃশ্য ফুটে উঠেছে, হ্যাঁ এই কি রাসেল ভাইপারের মধ্য দিয়ে কবরের সাপের কিছু আলামত পাওয়া।
করোনা ভাইরাসের মধ্য দিয়ে যেরকম দৃশ্য ফুটে উঠেছে, হ্যাঁ, রাসেল ভাইপারের মধ্য দিয়ে কবরের সাপের কিছু আলামত পাওয়া।
এটাই যদি হয়, ও দুনিয়ার মানুষ, সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে প্রচার করা হচ্ছে রাসেল ভাইপার এই সাপ যদি দুনিয়ার কাউকে জঙ্গল করে কামড় দেয়, দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে ভ্যাকসিন নিলে ওই লোকটা বাঁচার সম্ভাবনা আছে।
দুনিয়ার মানুষ সোশ্যাল মিডিয়ার করা হচ্ছে, রাসেল ভাইপার এই সাপ যদি দুনিয়ার কাউকে জঙ্গল কামড় দেয়, দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে ভ্যাকসিন নিলে ওই লোকটা বাঁচার সম্ভাবনা আছে।
এবং কি বিষাক্ত সাপ থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্য দিয়ে যদি ভ্যাকসিন নেওয়া হয়, সেই লোকটা বাঁচার সম্ভাবনা আছে।
এবং বিষাক্ত সাপ থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে দিয়ে যদি ভ্যাকসিন নেওয়া হয়, বাঁচার সম্ভাবনা আছে।
সোশ্যাল মিডিয়া এবং কি সংবাদের ভিতরে প্রচার করা হচ্ছে।
সোশ্যাল মিডিয়া এবং সংবাদের ভিতরে প্রচার করা হচ্ছে।
আপনারা আগে যেরকম ওষা দিয়া বিষ নামানো হতো, আপনার সাপড়িয়ে এনে বিষ নামানো হতো, সোশ্যাল মিডিয়া টিভির মধ্য দিয়ে প্রচার করা হচ্ছে।
আপনারা আগে যেরকম বিষ নামানো হতো, আপনার বিষ নামানো হতো, সোশ্যাল মিডিয়া টিভির মধ্যে দিয়ে প্রচার করা হচ্ছে।
আপনাদের কাউকে যদি সাপ দর্শন করে আপনারা ওই সব পদ্ধতি আর গ্রহণ করবেন না।
আপনাদের কাউকে যদি সাপ দর্শন করে আপনারা পদ্ধতি আর গ্রহণ করবেন না।
দ্রুততম সময়ের ভিতরে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্স আপনারা নিয়ে ইঞ্জেকশন দিবেন, ভ্যাকসিন গ্রহণ করবেন, তাহলে আপনার বাঁচার সম্ভাবনা আছে।
দ্রুততম সময়ের ভিতরে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্স আপনারা নিয়ে ইঞ্জেকশন দিবেন, ভ্যাকসিন গ্রহণ করবেন, তাহলে আপনার বাঁচার সম্ভাবনা আছে।
কিন্তু আমার বাজি একটা প্রশ্ন, যারা এই দুনিয়ার ভিতরে পবিত্র শরীর নিয়ে ঘোরাফেরা করেন, যাদের শরীর পবিত্র থাকে না, প্রস্রাব করে যারা পানি খরচ করেন না, দুনিয়ার ভিতরে যাদের শরীরটাকে আপনারা পবিত্র রাখেন না, এই দুনিয়ার ভিতরে যারা সর্বদা মিথ্যা কথা বলে তাদের জিহ্বাটারে তারা পবিত্র রাখে না, এই দুনিয়ার ভিতরে যারা সর্বদা হারাম টাকা খাইয়া নিজের পেটটাকে ভরায়, এই দুনিয়ার ভিতরে যারা কেসিঞ্জারি করে আপনার এক গণের কথা নিয়ে আরেক ঘরে বেসে, এই দুনিয়ার ভিতরে যারা অন্যের সংসারটাকে অন্যের সুখের সংসারটা সুখের সংসারটাকে নস করে দে, কুপরামর্শ দিয়া।
দুনিয়ার ভিতরে পবিত্র শরীর নিয়ে ঘোরাফেরা করেন, যাদের শরীর পবিত্র থাকে না, করে যারা পানি খরচ করেন না, দুনিয়ার ভিতরে যাদের শরীরটাকে আপনারা পবিত্র রাখেন না, সর্বদা মিথ্যা কথা বলে, জিহ্বাটারে তারা পবিত্র রাখে না। এই দুনিয়ার ভিতরে সর্বদা হারাম টাকা এই দুনিয়ার ভিতরে আপনার এক করে গেছে। এই দুনিয়ার ভিতরে যারা অন্যের সংসারটাকে, অন্যের সুখের সংসার সুখের
এই দুনিয়ার ভিতরে যারা জুলুম করে একজন অন্য অন্যজনের উপরে, দুর্বলের প্রতি কি করে জুলুম করে।
পরামর্শ দিয়া দুনিয়ার ভিতরে যারা জুলুম করে একজন অন্যজনের উপরে জুলুম করে, এই দুনিয়ার ভিতরে যারা নামাজ আদায় করে না, এই দুনিয়ার ভিতরে যারা আল্লাহর হুকুম আহকাম পালন করতেও দেয় না, নিজে তো মানে না, আল্লাহর হুকুম মানতেও দেয় না, এরকম আছে কি নাই?
এই দুনিয়ার ভিতরে যারা নামাজ আদায় করে না, এই দুনিয়ার ভিতরে যারা আল্লাহর হুকুম আহকাম মানুষদেরকে পালন করতেও দেয় না, নিজে তো মানে না, আল্লাহর হুকুম অন্যকে মানতেও দেয় না, এরকম লোক আছে কি নাই? আছে। এই দুনিয়ার ভিতরে যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে তাদেরকে দুনিয়া থেকে যাওয়ার পরে দুনিয়ার মানুষ যখন তাদেরকে কবরে রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের কবরের ভিতরে একটার দুইটা নয়, নিরানব্বইটা সাপ আসবে।
এই দুনিয়ার ভিতরে যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে তাদেরকে দুনিয়া দুনিয়ার মানুষ যখন তাদেরকে কবরে রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের কবরের ভিতরে একটা দুইটা নয়, নিরানব্বইটা
ওই বিষাক্ত সাপগুলোর বিষ এমন হবে কামড় লাওয়া লাগবে না,
ওই বিষাক্ত বিষ এমন হবে কামড় লাগবে না,
কবরের ভিতরে এসে তাদের নিঃশ্বাসের কারণে মৃত ব্যক্তির শরীর পুরা কালো হইয়া যাবে।
কবরের ভিতরে এসে তাদের নিঃশ্বাসের কারণে মৃত ব্যক্তির শরীর কালো হইয়া যাবে।
এই যে দেখো, দুনিয়ার রাসেল ভাইপার থেকে আপনি ভ্যাকসিন নেওয়া যায়, কবরের রাসেল ভাইপারের থেকে ভ্যাকসিন উপায় কই?
এই যে দেখো দুনিয়ার রাসেল ভাইপার থেকে আপনি ভ্যাকসিন নেওয়া যায়, কবরের রাসেল ভাইপারের থেকে ভ্যাকসিন আমি বলি হ্যাঁ, দুনিয়ার ভ্যাকসিন শরীরে দেন, কবরের ভ্যাকসিন আপনার ইমান দেন, দুনিয়ার ভ্যাকসিন দিবেন শরীরে, কবরের ভ্যাকসিন দেন ইমানে, ইমানে কবরের ভ্যাকসিন কি?
আমি বলি হ্যাঁ, দুনিয়ার ভ্যাকসিন শরীরে দেন, কবরের ভ্যাকসিন আপনার ইমানে দেন। দুনিয়ার ভ্যাকসিন দিবেন শরীরে, কবরের ভ্যাকসিন দেন ইমানে। ইমানে কবরের ভ্যাকসিন কি? তার মানে হলো কবরের সাপ থেকে বাঁচার উপায় হলো নিজের শরীরটারে পবিত্র রাখেন।
তার মানে হলো কবরের বাঁচার উপায় হলো শরীরটারে পবিত্র রাখেন।
এক নম্বর শর্ত, কবরের সাপ থেকে বাঁচতে হলে নিজের শরীরটারে পবিত্র রাখেন, প্রস্রাব করে পানি খরচ করেন, ডিলা কুলুক ব্যবহার করেন, নিজের আত্মাটারে পবিত্র রাখেন, হারাম টাকা খাইয়েন না, জানা শর্তে নামাজ কাজা করিয়েন না, জানা শর্তে মিথ্যা কথা বলিয়েন না।
এক নম্বর শর্ত, কবরের সাপ থেকে বাঁচতে হলে নিজের শরীরটারে পবিত্র রাখেন, প্রস্রাব করে পানি খরচ করেন, ব্যবহার করেন, নিজের আত্মাটারে পবিত্র রাখেন, হারাম টাকা খাইয়েন না, জানা সত্ত্বে নামাজ কাজা করিয়েন না, জানা সত্ত্বে মিথ্যা কথা বলবেন না।
আপনার ওই যে আলোচনা অন্যদিকে চলে যায়, আর একদিকে কইলেন না।
আপনার ওই যে
তার মানে হলো মিথ্যা কথা থেকে নিজের জিহ্বাটার হেফাজত রাখেন।
তার মানে হলো মিথ্যা কথা থেকে জিহ্বাটারে হেফাজত রাখেন, বিনা কারণে আপনি অহেতুক কারণে আপনি করিয়েন না, জানা সত্ত্বে কারো ক্ষতি করিয়েন না, কারো সংসারে পারলে সমাধান করে দেন।
বিনা কারণে আপনি অহেতুক কারণে আপনি কি করিয়েন না, জানা শর্তে কারো ক্ষতি করিয়েন না, কারো সংসারে পাইলে সমাধান করে দেন। আপনার কাছে বিচার লইয়া আছে ফারুক ভাই, এইবার দুইজনে ঝগড়া করছে, এখন ফারুক ভাইয়ের কাছে বউ মানে বিচার লইয়া আছে, পাইলে আপনি এটার সমাধান করে দেন, না পারলে এটা থেকে দূরে থাকেন।
আপনার কাছে বিচার নিয়ে আসে ভাই, এইবার দুজনে ঝগড়া করছে, এখন ফারুক ভাইয়ের কাছে বউ মানে বিচার নিয়ে আসে, পারলে আপনি এটার সমাধান করে দেন, না পারলে এটা থেকে দূরে থাকেন।
কিন্তু খবরদার, জানা সত্ত্বে আপনার কারণে যদি কারো সংসারের ভিতরে অশান্তি হয়, মনে রাখবেন আপনি এক ঘরে অশান্তি করেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কবরে অশান্তি করেছেন।
কিন্তু খবরদার, জানা সত্ত্বে আপনার কারণে যদি কারো সংসার হয়, মনে রাখবেন আপনি এক ঘরে অশান্তি করেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কবরে
আল্লাহ তাআলা আমাদেরকে কবরের ভ্যাকসিন নিয়ে এই জমিন থেকে যাওয়ার তৌফিক দান করুক, সকল বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবরের ভ্যাকসিন থেকে যাওয়ার তৌফিক দান করুন, সকল বলেন।